Bhetki Macher Paturi করার জন্য প্রথমেই সর্ষেটাকে কাঁচা লঙ্কা দিয়ে একটু শুকনো শুকনো করে বেটে নিয়েছি। এটা আমি মিক্সিতেই করেছি, তোমরা চাইলে শিলনোড়ায়ও করতে পারো। দিয়ে দিচ্ছি সর্ষের তেল, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর যেটা দেব সেটা হচ্ছে সামান্য চিনি। এটা যারা না খেতে চাও তারা দেবে না, তবে সর্ষের ঝাঁঝ কমাতে যেমন আমরা বেশি করে লঙ্কা দিই, একটু চিনি দিলেও কিন্তু সর্ষেটা তেতো লাগে না, ঝাঁঝটা ভালো লাগে। মাছের টুকরোগুলো খুব ভালো করে ধুয়ে একদম শুকনো করে জল ঝরিয়ে শুকনো কাপড় দিয়ে মুছে নিয়েছি, যাতে একটুও জল না থাকে। এবার আমি সর্ষে বাটা, লঙ্কা বাটা, নুন, তেল, চিনি সব দিয়েছি যেটা, সেটা ভালো করে মেখে নেব মাছের গায়ে। মশলাটা যত সুন্দর মাখবে তত ভালো হবে পাতুরিটা। আমি কলা পাতা অনেকেই পুড়িয়ে নেয়, আমিও আগে পুড়িয়ে নিতাম, তবে ঘরোয়া মতে করার সময় আর কলা পাতা টাতা পুড়িয়ে নিতে হয় না, আমি বাঁধিও না। একটু বড় বড় কলা পাতা নিয়ে উল্টো পিঠে মাছটা দিয়ে দিয়ে দেবো কাঁচা লঙ্কা। আমি সর্ষে বাটাতেও কাঁচা লঙ্কা দিয়েছি, তাই একটাই দিলাম। আর কিছুটা সর্ষে বাটা মাছের সঙ্গে দিয়ে দিচ্ছি। এটা দিয়েই মেখে ভাত বা পোলাও খাওয়া হবে। দিয়ে দেব কাঁচা সর্ষের তেল, এতে গন্ধটা ভালো হবে। আর এই তেলটাতেই কিন্তু মাছটা ভাজা ভাজা হবে। এইভাবে রেখে দিয়েছি, প্রত্যেকটা করে নিয়েছি মাছ। তারপরে কড়াইতে আমি বেশি তেল দেব না, জাস্ট তেলটা মাখিয়ে দিলাম, কারণ আমি কিন্তু কলা পাতায় বাঁধার সময় মাছ তেল দিয়েছি। এইভাবে একের পর এক দিয়ে দেব, যতটা ধরে এইভাবে বারবার করে নেব। আমি একসাথে পাঁচটা করে দিচ্ছি। এইভাবে দিয়ে আমি খুব কম আঁচে ঢাকা দিয়ে দিয়ে এটাকে উল্টে পাল্টে রান্না করে নেব। দেখো কড়াইতে কিন্তু তেল দেখা যাচ্ছে, পাতা থেকে তেল ছেড়ে এটা কিন্তু ভাজা ভাজা হবে। দুর্দান্ত খেতে হয় ভেটকি মাছের পাতুরি। কেমন খেতে সেটা বাঙালিকে শেখাতে হবে না, তবে হ্যাঁ, চটপট করতে হবে কিভাবে সেটা আমি দেখিয়ে দিলাম যারা নতুন গৃহিণী, নতুন সংসার করছো তাদের জন্য। আজকের মতন টাটা, আবার দেখা হবে অন্য কোনো দিন।